এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিরাট বড় মেহেরবানি। জমিনে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত আনন্দ, খুশি, উৎসব নাজিল করেছেন, তার ভিতরে আমাদের মুসলমানদের জন্য দুইটা নাকি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। তো এটা আল্লাহ তাআলা চান যে তার বান্দারা সুখে থাক, আনন্দে থাক। আর আমরা যারা Structure Engineer, বিশেষ করে আমাদের কাজকামগুলো খুবই একঘেয়েমি, খুবই বোরিং। তো আল্লাহ তাআলা তার বান্দার এই কল্যাণের জন্য, শান্তির জন্য, একটু বৈচিত্র্য আনার জন্য জমিনে এই সমস্ত উৎসবগুলো কিন্তু নাজিল করছে। এখন এই জমিনে এই সমস্ত উৎসব দেওয়ার উদ্দেশ্য কি? একটাই উদ্দেশ্য, যাতে তার বান্দারা শান্তিতে, সুখে এরকম তাদের জীবনকে কাটাতে পারে। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী মাইমুন ইবনে মেহরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীকে নবীজি ইয়ে দিচ্ছে, আদেশ দিচ্ছে যে তুমি পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের কদর করো। তো পাঁচটা জিনিস কি? একটা হচ্ছে যে মৃত্যু আসার আগে হায়াতটা কদর করো। দুই নম্বর হচ্ছে যে অসচ্ছলতার আগে সচ্ছলতার কদর করো। আর একটা হচ্ছে বার্ধক্যর আসার আগেই জোয়ান বয়সটা কদর করো। আর আরেকটা হচ্ছে যে অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো। আর পাঁচ নাম্বার যেটা বলতেছি সেটা কি, ব্যস্ত হওয়ার আগেই অবসরটাকে কদর করো। তো অবসর সময়টাকে আমি কিভাবে কাজে লাগাবো? এই অবসর সময়টাকে আমাদের অনেক গুরুত্ব দেওয়া দরকার। বিশেষ করে আমরা যারা শহর থেকে গ্রামে যাইতেছি, আমাদের গ্রামের লোকে যারা আমরা বসবাস করে তাদের অনেকে আছে কিন্তু দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে তাদের কম ধারণা বলে, আইডিয়া বলো বা প্র্যাকটিস কিন্তু অনেক কম। আলহামদুলিল্লাহ আমরা যারা শহরে বসবাস করি, আমাদের মসজিদে যারা থাকি মানে আশপাশে, তাদের মসজিদে কিন্তু বিভিন্ন রকমের দাওয়াতের মেহনতের আছে, অ্যাক্টিভিটিস আছে, কিন্তু গ্রামে কিন্তু এটা নাই। এই অবসর সময়টাকে আমি কিভাবে কাটাবো? এই জন্য দেখেন আমরা যদি কয়েকভাবে, আমি চিন্তা ভাবনা করছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি এই বন্ধ সময়টাকে আমি কয়েকটা কাজের মাধ্যমে কাটানোর প্ল্যান করছি। এক নাম্বার হচ্ছে যে আমি এই সময়টাতে যে ঘুমের যে ল্যাগ আছে না, ঘুম কিছুটা সময় শরীরের হক আছে, কিন্তু এক উঠে এসে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে দিয়ে অনেক কাজ করায় কিন্তু খাইতে দেয় না। তো তখন নবীজি ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন যে তারও হক আছে, শরীর মানে পশুরও হক আছে। দুই নাম্বার আমি প্ল্যান করছি, আমি কিছু কিছু সূরা, নতুন নতুন সূরার কিছু আয়াত যেগুলো আমাদের লাগে, কিছু সূরা মুখস্থ করার প্ল্যান করছি। মানে বই পড়ার ভিতরে এটা একটা পার্ট, কিছু নতুন মাসনুন দোয়া, কিছু দোয়া মুখস্থ করার প্ল্যান করছি। এরপর হচ্ছে যে গ্রামে গিয়ে আমাদের যারা বন্ধু আছে, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার এটা একটা বিরাট অপরচুনিটি। তোমরা সবাই একটা খেয়াল করে দেখবা যে যারা আমরা একসাথে পড়তাম, অনেক বন্ধু আছে মাশাআল্লাহ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ভালো পেশা আছে, কিন্তু অনেক বন্ধু আছে দেখেও এখন কৃষি কাজ করে, আছে না অনেকে? যারা আমরা প্রাইমারি স্কুলে মানে মনে করেন একসাথে যারা পড়ছি, হাই স্কুলে পড়ছি, সবাই তো আর বড় বড় জায়গায় আসতে পারে নাই। তো এদের ভিতরে অনেকে কিন্তু আছে অভাবী। তো স্বাভাবিকভাবে মানুষের অবস্থা থাকে। তো আমরা যখন গ্রামে ফিরে যাব না, এই সময় আমাদের পুরাতন বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ, আর পুরাতন আত্মীয় স্বজন যারা আছে এদের সাথে দেখা সাক্ষাৎ করা এবং এদের কিছু হাদিয়া দেওয়া, স্পেশালি নিকট আত্মীয়, গরিব আত্মীয় স্বজনের যেদিকে হক আদায় করে, তাদের খোঁজ খবর নেয়, হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ তাদের নেক হায়াতকে বাড়িয়ে দেয়। এটা কিন্তু একটা বিশাল একটা ব্যাপার যে আমাদের নেক হায়াত বাড়ানোর একটা ওসিলা এই বন্ধের সময়গুলো। কারণ এই বন্ধের সময়গুলো তো আমরা সবসময় করতে পারি না, মানে পাইও না, এত লম্বা সময় পাইও না। আর একটা হচ্ছে যে বন্ধের সময়গুলোতে নতুন নতুন জায়গায় সফর করা বা ট্রাভেল করা দ্বারা নতুন নতুন জ্ঞান, নতুন নতুন আইডিয়া এটা নেওয়া যায়। বিশেষ করে আমি একটা জিনিস দেখছি যে আমাদের যে সমস্ত বন্ধুরা বিভিন্ন বিজনেস করে, তো ওদের সাথে কথা বললে না নতুন নতুন বিজনেস আইডিয়াও ডেভেলপ করে। এখানে এটা একটা সুবিধা, বিজনেস মেন্টালিটি ডেভেলপ করা যায়। আর যারা রিলিজিয়াস ভালো, তাদের সাথে একটু কথা বললে মিশলে তাও রিলিজিয়াস সাইডও ডেভেলপ করা সম্ভব। আর যারা দূরে থাকে, অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, অনেক ভাই ব্রাদার আছে, আপন আত্মীয় স্বজন, এদের সাথে দেখা করা এটা একটা বিরাট সুযোগ। তো এই জন্য আরেকটা জিনিস হচ্ছে কি যে বন্ধের সময়টাতে আমরা যেন, মানে অনেক আছে না একটা সীমা, আল্লাহ তাআলা একটা সীমার ভিতরে পছন্দ করেন, সীমা বেঁধে দিছে। ইসলামে কিন্তু প্রত্যেক যে একটা সীমা বাঁধা আছে, এক্সট্রিম না, খুব বেশিও না আবার কমও না, মধ্যম পন্থা ইসলাম পছন্দ করে। এখন আমরা ছুটি পাইলাম, ছুটি পেয়ে কি করলাম কি, অনেক জায়গায় নতুন জায়গায় গেছি, মনে কর একটা লেক অমুক তমুক, এখন সাঁতার কাটা শুরু করলাম। এখন অনেকে আছে ছাত্র জীবনে সাঁতার পারতো, কিন্তু বড় শরীর ভার হয়ে গেছে, পারে না। কিন্তু আমি একবার মনে আছে কিরগিজস্তানে গেলাম আমরা একবার, যাওয়ার পরে ওখানে একটা লেক আছে ইসাকুল, 10টা লেকের ভিতরে একটা লেক। তো ওখানে পানি এরকম স্বচ্ছ পানি, ঠান্ডা পানি। তো সবাই আমাদের জামাতের আরো যারা ছিল লাফ দিয়ে পানিতে সুইমিং করার এ করছে। এখন যখন আমিও লাফ দিয়েছি, দেখি আমার বডিটা ডুবে যাইতেছে, তার মানে কি আমি আরেকটু হলে ডুবে যাইতাম। তো অনেকদিন পর অভ্যাস না, শরীর ভার হয়ে গেছে। এই জন্য আমাদের একটা জিনিস করতে হবে কি, নতুন জায়গায় গিয়ে আমাদের সাঁতার কাটা, নতুন ইভেন কেউ কেউ মোটরসাইকেল চালানো শেখে। যে আমাদের মনে আছে একবার ওই যে আমাদের অফিসে ছিল আগে আর এক ভাই ছিল, সে এই বন্ধে মোটরসাইকেল চালাতে গিয়ে বা পুকুরে পড়ে গেছে। তো এই জন্য আমরা এগুলাতে আমরা একটু খুব কেয়ারফুল থাকবো, হ্যাঁ, যে সমস্ত অভ্যাস নাই। যেমন ছোটোবেলা আমরা গাছে উঠে অনেক সময় আম পারছি, তাই না, অনেক কিছু পারছি, কিন্তু এখন অভ্যাস নাই। যেমন আবু বকর এখন যদি গাছে ওঠে গাছের ডাল ভেঙে পড়ে যাবো, ঠিক না, এখন ওয়েট বেড়ে গেছে। আর বিশেষ করে ঘর থেকে বের হওয়ার সময় যে সুন্নতি আমলগুলো আছে, ঘর থেকে বেরোর সময় সুন্নতি আমলগুলো করা, যেমন সফরের দোয়া আছে, এবং কেউ যদি ঘর থেকে বেরোর সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটা পড়ে, তা আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায়, আল্লাহ তার হেফাজত করে। এই জন্য আমরা ঘর থেকে বেরোয়ার সময় ইনশাআল্লাহ যাদের লম্বা সফর, সবাই দোয়ার সাথে আমলের সাথে আর সদকা করলে, কেউ যদি সদকা করে, সদকা করা দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়। এই জন্য আমরা অল্প হোক, খাবার হোক, টাকা হোক, বিভিন্ন জিনিস আমরা এরকম সদকা করার কিছু সদকা করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর বাকি এই সময়গুলো আমরা আমলের ভিতরে কাটাবো, ঠিক আছে। এই জন্য আমরা মহল্লায় গিয়ে যারা মসজিদের আবাদ নাই, যেখানে যেসব মসজিদে আমরা কিতাব কিনে নিব প্রয়োজনে, হ্যাঁ, যে সমস্ত ফাজাইলের কিতাব আছে মসজিদে আমরা কিতাব হাদিয়া দিব, দিয়ে ওখানে মসজিদের 5 আমল আছে, দাওয়াত, তালিম, জিকির, ইবাদত, খেদমত, যত আমল আছে না মসজিদে, ওই আমলগুলো আমরা শুরু করার চেষ্টা করব, ঠিক আছে ইনশাআল্লাহ। যদি আমরা কোনো একটা আমল চালু করতে পারি, আমরা দুনিয়ায় থাকবো না, কিন্তু এটা সদকা জারিয়া চলতে থাকবে। মহল্লা গিয়ে এটা করার একটা অপরচুনিটি আছে না। আর যারা আমরা ঢাকা শহরে থাকি, আলহামদুলিল্লাহ অনেকে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রফেশন আছে, আর্কিটেক্ট প্রফেশন আছে, তো এলাকায় গেলে তাদের একটা কদর আছে, সবাই তাদের একটু কথা নিবে। এই জন্য বিশেষ করে আপন মামাতো ভাই, খালা চাচাতো ভাই বোন আছে না, বন্ধু বান্ধব, এরা কিন্তু কথা নেয়। তো তাদেরকে আমরা যদি একটু ভালো কথার দিকে দাওয়াত দেই, ভালো দিকে দাওয়াত দেই, ওদের লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের বন্ধ সময়টাকে আমরা অনেক পজিটিভ কাজে ব্যবহার করতে পারি, ঠিক আছে না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এবং আমরা যাতে সবাই সুস্থ হালতে আবার বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই আবার এসে আবার কাজকাম শুরু করতে পারি। সবার জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।